Hello viewers, welcome to our channel Unboxing Fact. Great Wall of China পৃথিবী বিখ্যাত একটা ম্যান মেড আর্কিটেকচার, কিন্তু আমরা কতটুকু জানি এই গ্রেট ওয়াল অফ চায়না নিয়ে? আজ এই ভিডিওতে আমরা গ্রেট ওয়াল অফ চায়না নিয়ে দশটা তথ্য তুলে ধরব, যেগুলো হয়তো অনেকেরই জানা নেই। নাম্বার ওয়ান, চায়নার এই গ্রেট ওয়াল বাস্তবে কিন্তু এক টানা কোনো ওয়াল নয়। Actually Great Wall of China হচ্ছে সিরিজ অফ ওয়ালস, যেগুলো কয়েক শতক ধরে বিভিন্ন রাজত্বে বানানো হয়েছে। অ্যাকচুয়ালি এটাকে গ্রেট ওয়ালস অফ চায়না বললেও ভুল কিছু বলা হবে না। Number two, Great Wall of China কিন্তু একবারে বানানো হয়নি। এই ওয়াল বানানো শুরু হয় সেভেন সেঞ্চুরি বিফোর ক্রাইস্ট সময়কালে। মূলত কিন, হান আর মিং ডাইনাস্টির রাজত্বতেই গ্রেট ওয়াল অফ চায়না বানানো হয়। এই ওয়ালের সব থেকে বিখ্যাত অংশটা বানানো হয় ফোরটিন সেঞ্চুরিতে মিং ডাইনাস্টির সময়। নাম্বার থ্রি, খুব পপুলার বিলিফ হলেও এটা সত্যি যে স্পেস থেকে খালি চোখে গ্রেট ওয়াল অফ চায়না দেখা যায় না। আর এই ফ্যাক্টটা অ্যাস্ট্রোনটরাও নিশ্চিত করেছেন যে বিশেষ কিছু সরঞ্জাম ছাড়া স্পেস থেকে গ্রেট ওয়াল অফ চায়না দেখা যায় না। Number four, Great Wall of চায়নার টোটাল দৈর্ঘ্য হচ্ছে তেরো হাজার একশো সত্তর মাইলস, যেটা কিনা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাকে ক্রস করতে যে দূরত্ব পার করতে হয় তার প্রায় পাঁচ গুণ। এটা বিশ্বের সবথেকে লম্বা ম্যানমেড স্ট্রাকচার, যেটা পাহাড়, জঙ্গল, সমতল, মরুভূমি সব কিছুর ওপর দিয়ে গেছে। নাম্বার ফাইভ, বিশ্বাস করবেন কিনা জানি না, তবে মিং ডাইনাস্টিতে গ্রেট ওয়াল অফ চায়না বানানোর সময় ফেনা ভাত আর লেবু ব্যবহার করা হয়েছে নির্মাণ সামগ্রীর বাইন্ডিং এজেন্ট হিসেবে। আর এটা ফ্যাক্ট যে ফেনা ভাত আর লেবু কাজে লাগিয়ে গ্রেট ওয়াল অফ চায়নার যে অংশটা বানানো হয়েছিল সেটা খুবই শক্তিশালী, কারণ এই অংশগুলো ভয়ঙ্কর ভূমিকম্পতেও অক্ষত ছিল। নাম্বার সিক্স, ওয়ান মিলিয়নেরও বেশি লোক কাজ করেছে এই গ্রেট ওয়াল অফ চায়না বানানোর জন্য, সেই সৈন্যই হোক বা বন্দি। আর এই অমানসিক পরিশ্রমের জন্য বহু মানুষ মারাও গেছিলেন, যাদের মৃতদেহ ওই গ্রেট ওয়াল অফ চায়নার নিচেই পুঁতে দেওয়া হয়েছিল। তাই অনেকে এই গ্রেট ওয়াল অফ চায়নাকে বিশ্বের দীর্ঘতম কবরস্থানও বলে থাকেন। নাম্বার সেভেন, এটা খুব প্রচলিত একটা ধারণা যে গ্রেট ওয়াল অফ চায়না অনুপ্রবেশকারীদের রুখে দিত অনুপ্রবেশ থেকে। যদিও এই ধারণাটা পুরোপুরি সত্যি নয়, কারণ চেঙ্গিস খান আন্ডারে মঙ্গলরা গ্রেট ওয়াল অফ চায়নাকে পেরিয়েই অনুপ্রবেশ করেছিল। নাম্বার এইট, পর্যটনের জন্য গ্রেট ওয়াল অফ চায়নার কিছু অংশ সংরক্ষণ করা হয়, কিন্তু এই গ্রেট ওয়াল অফ চায়নার থার্টি পার্সেন্ট অংশ পুরোপুরি গায়েব হয়ে গেছে প্রাকৃতিক দুর্যোগ আর অবহেলার কারণে।
Number nine, great wall of চায়নার সাংস্কৃতিক এবং ঐতিহাসিক গুরুত্বর জন্য উনিশশো সাতাশি সালে ইউনেস্কো গ্রেট ওয়াল অফ চায়নাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বলে ঘোষণা করে। এটা বিশ্বের মোস্ট ভিজিটেড সাইটগুলোর মধ্যে একটা। অ্যান্ড ফাইনালি নাম্বার টেন, প্রতি বছর গ্রেট ওয়াল অফ চায়নার ওপর ম্যারাথন অনুষ্ঠিত হয়। অংশগ্রহণকারীরা পাঁচ হাজার স্টেপস চড়ে এই গ্রেট ওয়াল অফ চায়নার ওপর যাওয়ার জন্য। বিশ্বের one of the most challenging marathon এটা। এই দশটা ফ্যাক্টের মধ্যে আপনার কোনগুলো জানা ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। গ্রেট ওয়াল অফ চায়না নিয়ে এরকমই কোনো ইন্টারেস্টিং ফ্যাক্ট আপনার জানা থাকলে সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি।